থাইল্যান্ডে থাই লোকজনদের কাছে কিন্তু ব্রেকফাস্ট বলতে কিছু নেই বন্ধুরা। অর্থাৎ আমরা যেরকম বাঙালিরা ব্রেকফাস্টে রুটি, তারপর পরোটা, ভাজি, চা এই ধরনের কিছু খাই, ভাতটা তেমন একটা খাই না, ভাত খাই দুপুরবেলা। বাট ওরা দেখবেন সকালবেলা ব্রেকফাস্টে ভাত খেয়ে নিচ্ছে, আবার কেউ কেউ ব্রেকফাস্টে চিকেন ফ্রাই খেয়ে নিচ্ছে। অর্থাৎ ব্রেকফাস্টে নির্দিষ্ট কোনো থাইল্যান্ডে থাইদের মেনু নেই। এটা আমরা বাঙালিরা ফলো করি, সেটা থাইরা তেমন একটা ফলো করে না। যাই হোক, সকালবেলা ব্রেকফাস্টের জন্য অ্যাকচুয়ালি প্রায় আমরা এই রেস্টুরেন্টটাতে এসে থাকি। এই রেস্টুরেন্টটা অনেকটা লোকাল রেস্টুরেন্টই বলা চলে। ম্যাক্সিমাম কাস্টমার এখানে হচ্ছে থাই লোকজন এবং এই জায়গার খাবারটা খুবই মজা। এখানে আমরা প্রায়ই আসি। তো বাংলাদেশ থেকে আমার কিছু গেস্ট এসেছিল, তাদের নিয়েই চলে এসেছি এবং ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি এই রেস্টুরেন্টের খাবারগুলো। ওখানে গরম লাগবে, বাইরে বসার সুন্দর সিস্টেম আছে। রোজা, কি খাচ্ছ তুমি? রোজা খুব খুশি না?
হুম।
তো আমাদের খাবার চলে আসছে একটা একটা করে।
অর্ডার দিয়ে ফেলছো? এই পাতা পাতা খাইবা?
এটা হচ্ছে স্টিকি রাইস। আজকে আমরা স্টিকি রাইসের ব্রেকফাস্ট করব। আর বাইরে কিন্তু মেঘ ডাকাডাকি শুরু করে দিচ্ছে, বৃষ্টি আসবে আজকে।
চলে এসেছে
প্রিপেয়ার্ড। এখানে প্রচুর লোকজন হয় নর্মালি স্যাটারডে সানডেতে।
প্রচুর
এটা হচ্ছে লাভ কাডু, খুবই মজার একটি ভর্তা, মাছের, মাগুর মাছের ভর্তা।
মাগুর মাছের
কিভাবে খেতে হয় একটু দেখায় দাও।
অনেক ইয়াম্মি তো। হুম, অনেক ইয়াম্মি তো।
পাতাকপি, এটা একটা পাতা, খুবই ফ্লেভারফুল একটা পাতা, এটা খুব মজার। আর এটা হচ্ছে sauce, Sticky sauce.
sticky rice sauce.
এটা হচ্ছে সোমতাম,
একবার ডালুন না।
আস্তে আস্তে বাইর করে খান, সমস্যা
থাই স্টাইলের সোমতাম।
হ্যাঁ
এটা হচ্ছে চিকেন ফ্রাই।
আরো আসবে।
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
এই জায়গার চিকেন ফ্রাইটা অনেক মজার, অনেক মজার হয় এই জায়গার চিকেন ফ্রাইটা। নর্মালি আমরা যে চিকেন ফ্রাই খাই সেটা থেকে এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, সব আসবে।
সিগনেচার ডিশ আসেনি এখন,
এই জায়গার সিগনেচার ডিশ এখনো আসে নাই,
কামিং সুন।
আমরা এটার জন্য ওয়েট করতেছি।
না, ঠান্ডা লেগে যাবে।
বাইরে সুন্দর ঝুম বৃষ্টি পড়তেছে।
এটা হচ্ছে সেই কাঁকড়া ভাজা, এই যে এটা হচ্ছে রেস্টুরেন্টের সিগনেচার একটা ডিশ, কাঁকড়া ভাজা।
তোমার শরীর রাখো তো, সেই করে দিলে।
এটা খেতে খুবই ইয়ামি।
হ্যাঁ মা, তোমাকে চিকেন কই?
হচ্ছে কাঁকড়ার বাচ্চা, বেবি কাঁকড়াটাকে ফ্রাই করে দিছে, যার কারণে এই পাটা সহ খেয়ে ফেলা যায়।
চিকেনটা দিও তো মামি।
এটা হচ্ছে চিকেনের একটা সালাদ, টক ঝাল একটা সালাদ, ইয়াম কাইথট বলে এটাকে, এটাও খুব মজার।
জিনিসটারে মজা করে তো।
আকাশ, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আকাশ একেবারে মেঘলা, এই যে বৃষ্টি পড়ছে। আমি এখানে দাঁড়ায় আছি কারণ এখন গেলেই ভিজে যাব।